আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত দর্শক শ্রোতা ভাই আছেন, প্রত্যেকের উদ্দেশ্য বলা হচ্ছে, আজকে এরা যে মুকালামাটা পেশ করবে, এই মুকালামাটা কিন্তু কোনো সাধারণ হাসি মুকালামা নয়। ভালো করে খেয়াল করবেন, কথা নয়, ভালো করে খেয়াল করবেন, কোনো কথা নয়। আজকের এরা যে মুকালামাটা পেশ করবে, এটি কোনো হাসির নয়। ভালো করে খেয়াল করবেন, এটা কোনো হাসির মুকালামা নয়। এই মুকালামাটা হবে বর্তমানে আমাদের ফিলিস্তিন মুসলমান ভাইদের যেমনভাবে অত্যাচার করা হচ্ছে, তার কিছু নমুনা এরা পেশ করবে। সেই নমুনাটা পেশ করে আমরা মনে মনে একটু দুঃখ প্রকাশ করব, ব্যাস, কিছু নয়। এখান থেকে হাসি ঠাট্টা করে মজা করা বা এটা কেমন কিছু নয়। এর থেকে একটু দুঃখ প্রকাশ করা। আমরা জানি না, অনেকেই জানে না যে ফিলিস্তিনে তারা কেমন ভাবে আছে। এই জন্য প্রত্যেকে খেয়াল করা, নিজেকে ভালোভাবে রাখা, হাসিবে না কেউ, কারণ এরা ছোট্ট ছোট্ট বাচ্চা আপনাদের দেখলেও হাসতে পারে। এই জন্য নিজেকে খেয়াল রাখবেন। রেডি? তোমরা রেডি তো? খেয়াল আছে? স্টার্ট? ঠিক, স্টার্ট।
غيرك يا رب، ما لنا غيرك يا رب. يا رب قتل أطفالنا يا رب، والله يا رب حذرونا يا رب، عليك بحكام العرب يا رب، والله ما حذرونا يا رب. راح أطفالنا قاعدين مأمنين يا رب تحت الناس هناك يا رب، قتلوا أطفالنا ونسانا يا رب.
নমুনা এরা পেশ করলো। ফিলিস্তিন ভাইরা যেমন ভাবে কষ্ট করছে, তারা কেমন ভাবে কষ্টে আছে, না খেয়ে তারা চেহরি করে দিন কাটালো। আজকের ঈদে আমরা তো অনেক সুন্দর সুন্দরভাবে ড্রেস পরে নানান রকম ফুর্তিতে মেজে উঠে নিজের সময়কে ব্যয় করে আমরা বুঝতে পারছি, নিজের অর্থকে ব্যয় করে আমরা প্রত্যেকেই দেখছি নিজেকে ঠিকঠাক এ করছি, কিন্তু ফিলিস্তিনে তারা আজকের কত কষ্টের সাথে তারা রয়েছে। এটাকে খেয়াল রাখা যে আজকের আমরা তাদেরকে কোনো সাহায্য করতে পারছি না ঠিকই, কিন্তু আমরা প্রত্যেকেই একটাই কাজ করব, তাদের জন্য দোয়া করব। কি করব? প্রত্যেকে দোয়া করতে থাকবো। প্রতি নামাজে যখন যা করব, প্রতি নামাজে তাদের জন্য দোয়া করবো। যাও তোমরা চলে যাও, উঠে যাও।